শ্যামলীকে নিয়ে পালাতে গিয়ে চন্দ্রাশিসের হাতে ধরা পড়ল ধ্রুব। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। চন্দ্রাশিস শ্যামলীর খুব কাছাকাছি যেতে চায়, সেই সময় শ্যামলী চোখ বন্ধ করে নেয়। আর সেই সময় চন্দ্রাশিসের কাছে ফোন আসে যে তাদের সফটওয়্যার বন্ধ হয়ে গেছে, আর কোনো কিছুই কাজকর্ম হচ্ছে না, অফিসের সমস্ত কাজ বন্ধ হয়ে গেছে। তখনই কি করবে চন্দ্রাশিস ভেবে না পেয়ে সে তার ল্যাপটপ খুলে বসে। এরপর তার মনে পড়ে অনিকেতের কথা। অনিকেতকে বলে যে এরকম হয়েছে, এখন তুমি ভরসা, তুমি কিছু একটা করো। তখন অনিকেত বলে যে এখান থেকে তো কোনো কিছুই করা যাবে না, আর সমস্ত কিছুই তো রয়েছে আপনার ল্যাপটপে। তখনই চন্দ্রাশিস বলে যে তাড়াতাড়ি তুমি চলে আসো, আমি এখানে লোকেশানটা দিয়ে দিচ্ছি, আর এখানে এসে তুমি সব কিছু ঠিক করো। এদিকে অনিকেত মনে মনে হাসতে থাকে। এদিকে ধ্রুব বলে যে আমরা সমস্ত কিছুই সামলে নেব, আমরা শ্যামলী দিদিকে ঠিক বাঁচিয়ে নেব, তুমি চিন্তা করো না দাদা, এইসব বলতে থাকে। এদিকে অনিকেত আরে সব মনে মনে প্ল্যানিং করে নেয় যে তারা কিভাবে ওখান থেকে শ্যামলীকে নিয়ে পালাবে। এদিকে অনিকেত বলে যে আমি গিয়ে চন্দ্রাশিসকে সামলাবো, আর তুমি গিয়ে শ্যামলীকে নিয়ে ওখান থেকে বেরিয়ে যাবে। এদিকে চন্দ্রাশিসকে আটকে রাখে অনিকেত, কিন্তু চন্দ্রাশিসের মন পড়ে থাকে শ্যামলীর দিকে। তার মনে হয় যে এখানে হয়তো তার বয়ফ্রেন্ড চলে আসতে পারে আর তাকে নিয়ে পালিয়ে যেতে পারে, আজকেই তাকে হাতে নাতে ধরতে হবে। এই বলে সে নিজের রুম থেকে বেরিয়ে আসে। এদিকে ধ্রুব শ্যামলীকে নিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু চন্দ্রাশিস সামনে পড়ে যায়। তখন চন্দ্রাশিস বলে, এই হচ্ছে সেই শ্যামল না, আমার বর্ণমালাকে নিয়ে পালিয়ে যাওয়ার জন্য এসেছে, আমি আজকে ছাড়বো না, একে গুলি করেই মারবো। এটা শুনেই শ্যামলী ভয় পেয়ে যায়, এদিকে ধ্রুবও ভয় পেয়ে যায়। অনিকেতের মাথায় হাত পড়ে। অনিকেত বলে যে এটা কি হলো, আমি তো এটা চাইনি, এখন চন্দ্রাশিস বাবুকে আমি আটকাবো কি করে? এরপরে ওখান থেকে দৌড় লাগায় শ্যামলী আর ধ্রুব। ধ্রুব শ্যামলীকে নিয়ে গাছের ঝোপঝাড়ের আড়ালে লুকিয়ে পড়ে। এদিকে চন্দ্রাশিস ধ্রুবকে তাক করে গুলি চালাতে থাকে। সো বন্ধুরা, তাহলে কি এবার চন্দ্রাশিস কি ধ্রুবকে শ্যামলীর বয়ফ্রেন্ড ভেবে ধ্রুবকে মারার চেষ্টা করতে থাকবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।